হোয়াটসঅ্যাপ গ্রুপে ফরম্যাট দিয়ে দেবেন।
আচ্ছা, এই যে সকল নাম্বারটা কি হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবো?
আমি স্যার এক মিনিট একটু অনুমতি দিলে আপনাদেরকে, হ্যাঁ স্যার, আপনাদের সকলের নাম্বার যদি হোয়াটসঅ্যাপ না দিয়ে থাকেন দয়া করে আমার কাছে বত্রিশটা নাম্বার, আমার কাছে বত্রিশটা নাম্বার আমি সেন্ড করছি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে অন্তর্ভুক্ত করার জন্য। বত্রিশ জন তুলে নিয়েছেন, এর অর্থ হচ্ছে আপনাদের নাম্বারটা হোয়াটসঅ্যাপ না।
কোডি মোবাইল এই জন্য না,
তাই যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নাই তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দয়া করে নাম পদবি, স্যার প্লিজ, স্যার প্লিজ নাম পদবি দিয়া এই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপেই দেন, আমি যথাস্থানে যথাসময়ে পৌঁছাই আপনাকে ইনক্লুড করব। এক। আর দুই, আমার দুই নাম্বার কথা হচ্ছে স্যারে যেটা বলছে আমরা কমিটি করার জন্য গঠন করার জন্য সচেষ্ট হব যত তাড়াতাড়ি সম্ভব। আর তিন নাম্বার যে জিনিসটা, সেই জিনিসটা হচ্ছে আমাদের পরবর্তী টার্গেট একটাই, জাতীয়করণ। ওই জাতীয়করণের জন্য আমরা সবাই সংগঠিত হইয়া এমন আন্দোলনে যাইতে হবে যেন আমরা ছয় লাখ ছয় লাখ মানুষই ঢাকায় উপস্থিত হইতে পারবো। হ্যাঁ, এটা এটার চেয়ে বেশি হইয়া ছয় লাখ জন উপস্থিত হতে পারে। আর তিন নাম্বার হচ্ছে আমরা খেলা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা যেমন সহশিক্ষা, আমাদের এই আন্দোলনের পাশাপাশি আমাদের একটা পত্রিকা আছে একেবারে নিজস্ব অনলাইন পত্রিকা, এটা হচ্ছে দৈনিক আমাদের ফোরাম। এখানে আমি বলি এখানে দশ জন হয়তো আমরা দৈনিক আমাদের ফোরাম দেখি। তাই দয়া করে দৈনিক আমার ডাব্লিউ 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 দৈনিক আমাদের ফোরাম এই জিনিসটা লিখে, অথবা আপনি গুগল ক্রোমে ঢুকে শুধু দৈনিক আমাদের ফোরাম লিখবেন, দেখবেন যে দৈনিক আমাদের ফোরাম চলে আসতেছে। এটার মধ্যে ইনক্লুড হন। আর আমি ইয়াতে হোয়াটসঅ্যাপ গ্রুপে দৈনিক আমাদের ফোরামের অ্যাড্রেসটা, ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব।
লিঙ্ক, হ্যাঁ লিঙ্ক দিয়ে দিবেন।
দিলে আপনারা ইয়া করে নাম যে কি, যে কোনো ধরনের লেখা, যে কোনো ধরনের গঠনমূলক লেখা ওই ঠিকানায় পাঠাই দেন, আমি পত্রিকায় ছাপাই দেবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, প্রতিদিন যেন সবাই আমরা পোস্ট দেই, তাহলে হবো।
স্যার স্যার
এবং নেতিবাচক মানে
আমরা তো মূলত ফেসবুক ভিত্তিক আর বলবেন স্যার, আমি যেটা মনে করি, আমরা যারা আমাদের নবগঠিত কেন্দ্রীয় কমিটিতে আমরা বিভিন্ন পর্যায়ে সদস্য হয়েছি, আমাদের কাজের কিন্তু অনেক দায়িত্ব রয়েছে। যার যার উপজেলায়, যার যার জেলায় আমরা আমাদের যে কমিটি করার জন্য আমরা সচেষ্ট হব। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের ফোরামের যে লোগোটা আছে, ফোরামের লোগোটা আমরা যে যেখানে দেখবো তখনই ভাবতে হবে কি সে আমার সাংগঠনিক ভাই। সেখানে আপনার সময় না থাকলে অন্তত একটা লাইক রিয়াকশন যদি সম্ভব হয় শেয়ার করবেন। আর আমরা যারা সহযোদ্ধা আছি আমরা চেষ্টা করব শিক্ষা, আমাদের সংগঠন এবং শিক্ষকদের দুঃখ কষ্ট এগুলো নিয়ে প্রতিদিন একটা হলো পোস্ট দেওয়ার জন্য। আমাদের আমাদের সহসভাপতি আমাদের সহসভাপতি রফিকুল স্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা করেছেন যে না, আমাদের সবাই যদি আমরা প্রতিদিন একটা করে পোস্ট দেই, অনলাইনটা আমাদের দখলে থাকবে।
হ্যাঁ,
যেভাবে আমাদের না আমাদের কমিটি হওয়ার পরে কমিটি হওয়ার পরে কিন্তু বিগত পনেরো বিশ দিন অনলাইনটা আমাদের পুরোপুরি দখলে।
বিতর্কিত পোস্ট না দেয়। হ্যাঁ
এইভাবে আমাদেরকে সবসময় এটাকে দখলে রাখতে হবে, তাহলে আমরা সংগঠন আগায় যাবো ইনশাল্লাহ।
সেই দিক থেকে সেই দিক থেকে আপনার ধন্যবাদ, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে হলো আমাদের নাজমা মনি আপা অ্যাক্টিভ হচ্ছে, মানে খুব সুন্দর উনি লিখেন। আমরা মনে করি যে সবাই যদি আমরা আমাদের ফোরামকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আর আমরা যে জন্য কাজ করতেছি সেটা সারা বাংলাদেশের যে আমরা যে বঞ্চিত শিক্ষক, এই শিক্ষকদের বৈষম্য দূর করার লক্ষ্য হলে এই যে আমাদের আন্দোলন সংগ্রাম, আমাদের ফ্যামিলি, আমাদের স্কুল, আমাদের প্রতিষ্ঠান রেখে আমরা কিন্তু ঢাকায় চলে আসছি। অতএব এই ত্যাগ আমাদেরকে, এই ত্যাগ যেহেতু করতেছি যাতে করে সার্থক হয়, এই কারণেই আমরা প্রতিদিন অন্তত পক্ষে একটা করে পোস্ট আমরা যেন ফেসবুকে এটা অ্যাক্টিভ থাকি, এটাই।
আমি রায়হান স্যারের সাথে একটু একটা কথা যোগ করি আবার। ধন্যবাদ যদি দিতে হয় তাহলে এক নাম্বার দিতে হবে আব্দুল কাদের সুমন। আব্দুল কাদের সুমন আমাদের প্রত্যেকের হাইলাইটস কইরা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ জি জি জি
ছবি এবং ইয়া দিয়া সে এ পর্যন্ত আটানব্বইটা এই পোস্ট দিছে, আটানব্বইটা।
অনেক পরিশ্রম করছি।
অ্যাওয়ার্ড পেতে পারে।
হ্যাঁ, আমরা সবাই এগুলোকে শেয়ার করছি, মন্তব্য করছি।
হ্যাঁ, আমি
ফোরামের আমাদের যদি কোনো মন্তব্য পান অবশ্যই লাইক কমেন্ট ছাড়া আপনারা যাবেন না, এক। আর দুই নাম্বার যেটা, আমাদের কাছে এখনো পোস্ট পোস্ট খালি আছে, যদি আপনাদের আশেপাশে মনে হয় কোনো সভাপতি কোনো সভাপতি আর সরি প্রধান শিক্ষক, সহপ্রধান শিক্ষক বা কোনো সহকারী শিক্ষক, সিনিয়র শিক্ষক
আচ্ছা, আমার আছে, আমি দিয়ে দিচ্ছি।
যাই হোক,
যে এখানে কেন্দ্রীয় কমিটিতে ঢুকলে ভালো হবে, দয়া করে তার নাম, পদবি, স্কুল এবং ফোন নাম্বার এবং তাকে কোন পদে দিলে,
ঠিক আছে।
সংগঠন সংগঠন চাঙ্গা হয়।
প্রধান শিক্ষক হইলে প্রধান শিক্ষক হলে সহসভাপতি দিবেন, আর যদি এমনি সহসভাপতি হয় মহাসচিব দিবেন, আর সহকারী শিক্ষক।